বিশ্ব যেখানে গুগল, ফেসবুক, ইউটিউব ও অ্যামাজনের মতো প্রযুক্তি জায়ান্টদের ছায়ায় পরিচালিত, সেখানে সেই ধারা থেকে নিজেকে বিচ্ছিন্ন রেখেও চীন গড়ে তুলেছে এক আলাদা প্রযুক্তি সাম্রাজ্য। আন্তর্জাতিক অঙ্গনে মার্কিন কোম্পানিগুলো নিষিদ্ধ রেখেও চীন আজ হয়ে উঠেছে প্রযুক্তির অন্যতম নিয়ন্ত্রক শক্তি। বিশ্লেষকদের মতে, এটি শুধু নিয়ন্ত্রণের চর্চা নয়, বরং এক কৌশলী, পরিকল্পিত ও স্থিতিশীল প্রযুক্তি উত্থানের নাম, যা আজ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। দুই হাজার সালের গোড়ার দিকে চীন চালু করে গ্রেট ফায়ারওয়াল অফ China. এটি সর্বাত্মক অনলাইন স্পন্সরশিপ ব্যবস্থা। এর আওতায় একে একে দেশজুড়ে নিষিদ্ধ করা হয় ফেসবুক, গুগল সার্ভিসেস, ইউটিউব ও টুইটার এবং ইনস্টাগ্রাম। এই নিষেধাজ্ঞার ফলে আন্তর্জাতিক মঞ্চে চীন একঘরে হয়ে পড়বে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু বাস্তবে তারা নিজেদের প্রযুক্তি প্রতিষ্ঠান ও অ্যাপ্লিকেশন তৈরি করে সেই শূন্যস্থানই শক্তিতে রূপান্তরিত করেছে। চীন কেবল প্রযুক্তির বিকল্প বানায়নি, বরং তা নিয়েই গড়ে উঠেছে এক সুশৃঙ্খল প্রযুক্তি খাত। বাইদু চীনের গুগল, উইচ্যাট একটি অ্যাপে পুরো জীবন, chatting, banking, payment, ride sharing, social media সবকিছুই এই এক প্ল্যাটফর্মে। আলিবাবা এবং টেনসেন্ট ই কমার্স ও বিনোদন সাম্রাজ্য, ডুইন চীনের টিকটক। আজ চীন কেবল নিজেদের জন্য নয়, বরং গোটা বিশ্বে প্রযুক্তি সরবরাহ করছে। কিছু উল্লেখযোগ্য দিক হলো, হুয়াওয়ে এখন বিশ্বের পাঁচ জি নেটওয়ার্ক নির্মাণে অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান। ডিজেআই নামে চীনা কোম্পানি বিশ্বের সত্তর শতাংশ বাণিজ্যিক ড্রোন বাজার দখল করে রেখেছে। চীনের এই প্রযুক্তি অপ্রতিদ্বন্দ্বী। তবে চীনের এই উত্থান নিয়ে রয়েছে আন্তর্জাতিক উদ্বেগ। অধিকাংশ পশ্চিমা বিশ্লেষকদের মতে, এই উন্নয়ন ব্যক্তিগত স্বাধীনতা, মত প্রকাশের অধিকার এবং তথ্যের উন্মুক্ততার বিপরীতে অবস্থান করছে। চীনের পাল্টা যুক্তি, নিয়ন্ত্রিত তথ্যনীতি টেকসই সমাজ ও প্রযুক্তি নিশ্চিত করে। একজন প্রযুক্তি বিশ্লেষকের ভাষায়, চীন যা বিদেশে বন্ধ করে তার উন্নত সংস্করণ ঘরে তৈরি করে, এটাই তাদের আসল কৌশল। কৌশলী নীরবতায় শীর্ষে চীন। A I document computing, satellite internet, সব প্রযুক্তিগত দৌড়ে চীন আজ পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে। আর তা হচ্ছে ফেসবুক, গুগল বা ইউটিউব ছাড়াই। বিশ্ব যখন স্বাধীনতার নামে বিশৃঙ্খলায় জর্জরিত, তখন চীন কৌশল, নিয়ন্ত্রণ ও স্বনির্ভরতার মিশেলে গড়ে তুলেছে এক বিকল্প গ্লোবাল পাওয়ার হাব।